হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জুমার দিন সাইয়্যিদুল আইয়াম, সাইয়্যিদুল আইয়ামিল উসবু', সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই দিনটাকে আল্লাহ তাআলা ইহুদিদেরকে দিয়েছিলেন, ইহুদিরা সেই দিনটাকে গ্রহণ করে নাই, বরং তারা শনিবার দিনটাকে নির্বাচন করে নিয়েছে। আল্লাহ তাআলা সেই দিনটাকে নাসারাদেরকে দিয়েছিলেন, নাসারা তারাও খ্রিস্টানরাও নেয় নাই, বরং খ্রিস্টানরা নিয়েছে রবিবার দিনকে। আর উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠ দিনটাকে দান করেছেন। ইহুদিরা সেই দিনটাকে নেয় নাই, নিছে কোন দিন? শনিবার দিন, ইয়াউমুস সাবত। কিন্তু এই দিনটা, এই জন্য ইহুদিদের কাছে এই দিনটা দামি। ইহুদিরা মনে করে এই দিনটাতেই ছুটি রাখা দরকার, এজন্য তারা ব্যাংক, তারপর অন্যান্য সমস্ত প্রতিষ্ঠান সেগুলো শনিবারে বন্ধ রাখে। আবার খ্রিস্টান যারা, নাসারা, এরা নিয়েছে হলো রবিবার দিনটাকে ইবাদত করার জন্য। তো এই রবিবার দিনে তারা সমস্ত প্রতিষ্ঠান বন্ধ রাখে, তারা সেদিন ইবাদত বন্দিগি করে। আর মুসলমানদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন এই দিনটা, যেই দিনটা ইহুদিরাও নেয় নাই, আবার এই যেই দিনটা নাসারাও নেয় নাই, আল্লাহ তাআলা সেই দিনটা শ্রেষ্ঠ দিনটাই দিয়েছেন উম্মতে মুহাম্মাদিকে। এই দিনটার শ্রেষ্ঠতা আরো কেন? বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদির উপর একটা আয়াত নাযিল করছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটা আল্লাহ তাআলা বিদায় হজের ভাষণে আরাফার দিনে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের উপর, নবীর উপর নাযিল করেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউম, আজকে, আল আকমালতু লাকুম দীনাকুম, আমি আল্লাহ তোমাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। এই দ্বীন ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন, কমপ্লিট করে দিয়েছেন। এর মধ্যে আর বিন্দু পরিমাণ কোনো বিধান ঢুকানো যাবে না, বেরও করা যাবে না, পরিপূর্ণ করে দিয়েছেন। এটা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। তো এই আয়াতটা দ্বীন ইসলাম পরিপূর্ণ করার ঘোষণাটা যেই দিন আসছে সেটা হলো জুমার দিন। কোন দিনে আসছে? জুমার দিনে। আল্লাহ তাআলা বিদায় হজের ভাষণ নবীজি দিচ্ছিলেন, ওই মুহূর্তে এই জুমার দিনে আরাফার ময়দানে এই আয়াত নাজিল করে উম্মতে মুহাম্মাদিকে সন্তুষ্ট করে দিয়েছেন, নবীকে জানিয়ে দিয়েছেন যে আজকে আমি আল্লাহ আপনাদের জন্য, আপনার উম্মতের জন্য, আপনার উম্মতের আপনার দিনকে, আপনার উম্মতের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি।
আরেক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন ফিহি খুলিকা আদম, এই দিনেই আল্লাহ তাআলা আদম নবীকে সৃষ্টি করেছেন, বানিয়েছেন। ফিহি উদখিলাল জান্নাহ, এই দিনেই আল্লাহ তাআলা আদম নবীকে জান্নাতের মধ্যে দিয়েছেন। ফিহি উখরিজা মিনহা, আবার জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আরেক হাদীসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা কানা ইয়াউমুল জুমআতি ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ, যখন জুমার দিন হয় তখন ফেরেশতারা মসজিদের দরজার সামনে এসে দাঁড়িয়ে যায়। আর যেই বান্দাটা সর্বপ্রথম আসে, ইয়াকতুবুনাল আউওয়ালা ফাল আউওয়াল, জুমার দিন ফেরেশতারা দরজার সামনে, মসজিদের দরজার সামনে এসে রেজিস্টার খাতা নিয়ে দাঁড়িয়ে যায় আর রেজিস্টার করতে থাকে নামগুলো, যে প্রথমে আসে তার নাম প্রথমে। এইভাবে আসতে আসতে ইমাম সাহেব খুতবা দেওয়া পর্যন্ত যত মানুষ মসজিদের গেট দিয়ে ঢুকবে সমস্ত মানুষের নামগুলো লিস্টি করতে থাকে আর তার পাশের মধ্যে সওয়াবের পরিমাণ বসাইতে থাকে। আল্লাহর রসুল বলেন, সর্বপ্রথম যেই বান্দাটা জুমার দিনে গোসল করে পবিত্রতা অর্জন করে মসজিদের মধ্যে ঢুকবে, তার আমল নামায় ফেরেশতারা একটা উট কোরবানি করার সওয়াব লিখে দেন। দুই নম্বরে যেই বান্দাটা আসবে মসজিদের মধ্যে ঢুকবে, তার আমল নামায় একটা গরু কোরবানির সওয়াব লিখে দেন। তিন নম্বরে যেই বান্দাটা আসবে তার আমল নামায় একটা দুম্বা কোরবানির সওয়াব লিখে দেন। চার নম্বরে যে আসবে তার আমল নামায় একটা দাজাজা মোরগ কোরবানির সওয়াব লিখে দেন। পাঁচ নম্বরে যে আসবে ওই বান্দার আমল নামায় একটা বাইদা অর্থাৎ ডিম কোরবানির সওয়াব লিখে দেয়। এইভাবে যত মানুষ দেরিতে আসবে, পরে আসবে, তার সওয়াবের পরিমাণ কমতে থাকে। সর্বশেষ যখন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়ায় তখন ওই ফেরেশতারা তাদের রেজিস্টার খাতা বন্ধ করে দিয়ে ইমাম সাহেবের খুতবা শোনায় ব্যস্ত হয়ে যায়। এজন্য আমরা তো চাই হলো যে যত কত পরে আসতে পারি, এটার প্রতিযোগিতা আমাদের মধ্যে আছে, ঠিক না বেঠিক? এই যে দেখবেন ইমাম সাহেব খুতবা দিচ্ছে, তখনও অনেক মানুষ মসজিদে আসতে থাকে, ঠিক না? আমাদের সমাজের চিত্রটা এমন হয়ে গেছে যে মসজিদে যত পরে যাইতে পারবো ততই মনে হয় যে ভালো, যে না আসলে জুমার দিনের শ্রেষ্ঠত্ব হলো কেউ যদি পবিত্রতা অর্জন করে সবার আগে মসজিদে আসে জুমার দিন, তাহলে তার আমলনামায় কি সওয়াব হবে? একটা উট কুরবানির সওয়াব লিখিত হয়ে যাবে। দুই নম্বরে যে আসবে তার সওয়াব কমে যাবে, একটা গরু কুরবানির সওয়াব হবে। তিন নম্বরে যে আসবে তার সওয়াব আরো কমে যাবে, একটা দুম্বা কুরবানির সওয়াব হবে। চার নম্বরে যে আসবে তার সওয়াব আরো কমে যাবে, একটা দাজাজা মুরগ কুরবানির সওয়াব হবে। পাঁচ নম্বরে যে আসবে তার সওয়াব আরো কমে যাবে, ডিম কুরবানির সওয়াব হবে। এইভাবে যত পরে আসবে তার সওয়াব তত কমতেই থাকবে।